আমরা সবাই জানি আয়রনের ঘাটতি কমাতে কচুর কোনো জুড়ি নেই। আজকে আমি কচুর শাক বা কচু গাটি বা অনেকে বলেন কচুর লাবড়া রান্না করব। খুবই সহজে যে কেউ রান্না করতে পারবেন। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের ভালো লাগবে আশা করছি। আসসালামু আলাইকুম, MN Cook থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখানে আমি রান্না করব কচুর শাক বা কচুর লাবড়া। তো দেখেই বুঝতে পারছেন খুবই লোভনীয়, খেতেও দারুণ লাগবে ইনশাআল্লাহ। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের নিকট অনুরোধ করেছি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। কচুর শাক এবং কচুর লাবড়া রান্না করতে হলে অবশ্যই কচুর যে ডগাগুলা দেখতে পাচ্ছেন কোনগুলো আমি নিয়েছি সেগুলাই নিতে হবে, আর এটা দিয়ে দারুণ হয়। তো আমি কিন্তু কচুর ডগার পাশাপাশি কিছু কচু পাতাও এখানে দিয়ে দিয়েছি। যে পাতাগুলা একদমই কচি সেগুলাই আমি এখানে অ্যাড করেছি। অবশ্যই কচুর ডগাগুলা ছিলে নেবেন। কচু কাটতে গেলে অনেক সময় হাত চুলকায়, সেক্ষেত্রে আপনারা গ্লাভস ব্যবহার করতে পারেন। তো এখানে কচুগুলা সেদ্ধর জন্য আমি লবণ এবং হলুদ দিয়ে দিলাম, আর কিছুই লাগবে না। কচু থেকে পানি উঠে কচু সেদ্ধ হয়ে যাবে। লবণ এবং হলুদ দেওয়ার পর আমি কিন্তু কচুটা ঢেকে দিয়েছি, তাতে কিন্তু কচু থেকে দ্রুত পানি উঠবে এবং কচুটাও সেদ্ধ হয়ে যাবে। কচু কিন্তু ভাপে আসলে একদম চেপে যেতে আরম্ভ করে, সেই মুহূর্তে আমরা কচুটাকে নেড়ে ছেড়ে দিব। এবং আমি কচুর সাথে দিচ্ছি কিছু মশারির ডাল এবং কিছু দিয়েছি বুটের ডাল, ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো, সেটাই দিয়ে দিচ্ছি। আমি বেশিরভাগ এই কচুর ডগাগুলা রান্না করি সিমের বিচি দিয়ে। সিমের বিচিটা আমি ভালো করে ভেজে নিয়ে সেদ্ধ করে তারপর মিক্স করি। আজ আমি ডাল দিয়ে রান্না করছি। এখন আমি কচুটা যেহেতু সেদ্ধ হয়ে গিয়েছে এটাকে ফোড়ন দিব। আর ফোড়ন দেওয়ার জন্য আমি পর্যাপ্ত তেল দিয়েছি, তারপর দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়েছি এখানে এলাচ, দারচিনি, তেজপাতা। তো আমি কচুটা আপনাদেরকে দেখিয়ে দিলাম কোন পর্যায়ে আছে। পেঁয়াজ, দারচিনি, এলাচ, তেজপাতা কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম, দুই টেবিল চামচের মতো রসুন, আর দিয়েছি এখানে জিরা গুঁড়া। তো সেটা দিয়ে এই তো এই মশলাটা একটু কষিয়ে নিয়েছি। অবশ্যই মশলাটা একটু কষিয়ে নেবেন, তাহলে রসুনের যে র ফ্লেভার সেটা চলে যাবে। মশলাটাতে কোনো পানি ইউজ করি না আমি, মশলাটা হালকা কষিয়ে তারপর আমি এখানে সেদ্ধ করা কচুগুলা দিয়ে দিলাম। দেখে আপনারা বুঝতে পারছেন কচুটা আমি কি পরিমাণ ঘেটে ঘুটে সেদ্ধ করেছি। এখন আমি মশলার সাথে ভালো করে কচুটাকে মিশিয়ে নিব। তার আগে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। অবশ্যই কাঁচামরিচটা দিয়ে নেবেন, কেননা এটা যখন ভাতের সাথে খাবেন কাঁচামরিচটা মেখে খাবেন, খুবই ভালো লাগবে। যেহেতু আমি এখানে দুই টেবিল চামচের মতো রসুন দিয়েছি, তাই এটাতে একদমই গলা চুলকাবে না বা গলা ধরবে না। এই পর্যায়ে এসে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেড়ে ছেড়ে পানিটা আরেকটু শুকিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন এটার ফিটনেসটা কেমন হয়েছে, মানে দেখতে কতটা আঠা আঠা হচ্ছে। এই কচুর শাকটা আপনারা ভাতের সাথে খেয়ে দেখবেন, এইভাবেও খেতে পারেন। অনেকেই বলে চুলকাবে কিনা, আমি আবারও বলতেছি, একদমই গলা চুলকাবে না, ধরবে না। তো দেখেই বুঝতে পারছেন কতটুকু লোভনীয় হয়েছে। আশা করি আমার এই রেসিপিটাও আপনাদের ভালো লেগেছে। নিত্য নতুন রেসিপি পেতে এম এন কুকের সঙ্গেই থাকবেন। আমি এখানে আমার সাধারণ দিনের রান্নাগুলাই আপলোড করি এবং খুবই সাধারণভাবেই আপলোড করি। আমার যারা ব্যাচেলর ভাইরা আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু খুব সহজেই রান্না করে নিতে পারবেন। আমি এমন সহজভাবেই রান্নাগুলো দেখাই এবং ঘরোয়া মশলাই আমি রান্নাগুলো করার চেষ্টা করি। কার কার কচুর শাক পছন্দ অবশ্যই জানাবেন, আর যারা পছন্দ করেন না তাদের নিকট অনুরোধ রইল অবশ্যই কচুর শাক খাবেন। একতে কিন্তু চোখের এবং আয়রনের ঘাটতি কমায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।